আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. তো আজকে আমরা মজার একটা জায়গায় যাচ্ছি, আমরা সবাই মিলে তো খাবো, এনজয় করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক এখন আমরা কোথায় যাই, let's see. তো আমরা এখন পিজা ফ্লোরে বসে আছি, আমাদের খাবারের অর্ডার হয়ে গেছে, খাবারও চলে আসছে। তাই তুমি পিজা খেতে খুব পছন্দ করো? তো রায়ানের পছন্দের সব খাবার চলে আসছে। এখানে রায়ানের পছন্দের খাবার পিৎজা, চিকেন।
একটু সামনে
আসলে আমরা ফুল একটা প্যাকেজ নিয়েছি, এখানে রাইস, তারপর চিকেন, পিৎজা, কোক সব কিছুই আছে। তো এখন আমরা এটাকে সার্ভ করব, খাবো। Let's see.
দাও এটা প্লেটে দাও, আরেকটা দাও,
হ্যাঁ দিচ্ছি।
সবগুলো দিয়ে দাও।
এই পিজা সব তোমাদের জন্য, তোমার আর মাইশার আর জন্য। যাও
না, ওটাই।
সরাও, খাও।
কি রায়ান, টেস্ট কেমন? ভালো লাগতেছে? মজা? মাইশা কেমন লাগতেছে? তো আমিও এখানে নিয়ে নিয়েছি পিৎজা আর চিকেনটা।
উঠাও না, উঠাও কেন এখানে?
দেখো, মানে সে পিৎজা এতটাই পছন্দ করে, ইচ্ছা মতো সস দিয়ে এরপরে পিৎজা খাচ্ছে। রায়ান কেমন? এখন রাইসটা ট্রাই করে দেখি কেমন হয়েছে। রাইসটা অনেক টেস্ট, অনেক মজা। ভেজিটেবলটাও ভালো, এখানে প্রন দেওয়া আছে, রাইসের সাথে ভালোই লাগে। মাশাআল্লাহ অনেক টেস্ট, দুটার কম্বিনেশন। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।